প্রথমেই বলে নি ভিডিওর প্রথমেই যে গ্যালাক্সি অফ controvarsy এই চ্যানেলটার মন্দিরার কমিউনিটিতে দেয়া হয়েছে, তার জন্য আমি বলেছিলাম যে না, ও সত্যি ভালো ভিডিও করে। তখন আমি তার ভিডিওগুলো তখনও দেখে পারিনি। পরে আমি ওর ভিডিওগুলো দেখলাম, সেখানে আমার একটা একটা ছোট্ট কথা বলার আছে গ্যালাক্সি অফ controvarsy চ্যানেলের ওনারকে, ওই মানে আমার মেয়ের বয়সী ওই মেয়েটাকে একটা কথা বলার আছে, ওর অরিজিনাল নামটা যেন কি আমি ভুলে গেছি, যে তুমি ভিডিওতে যা বলেছো ঠিক আছে, কিন্তু একটা জায়গা তোমার মতের সাথে আমি মিলতে পারছি না। তুমি এক জায়গায় বলেছো যে মন্দিরার মা এখন মন্দিরার ওই বাড়ির চাবিটা নেওয়ার জন্য আর মেয়ের সাথে যোগাযোগ করার জন্য সব controvarsy ক্রিয়েটারদের সঙ্গে যোগাযোগ করেছে। এই জায়গাটায় আমার আপত্তি আছে, কারণ আমিও একজন controvarsy ক্রিয়েটার, এবং যেসব controvarsy ক্রিয়েটাররা মন্দিরার মায়ের সঙ্গে মন্দিরার মিলের জন্য ভিডিও করেছে, তাদের কারোর সঙ্গে নিপার যোগাযোগ নেই। একজনের সঙ্গেই শুধু তন্দ্রার সঙ্গে নিপার বর্তমানে যোগাযোগ আছে, তাছাড়া কোনো controvarsy ক্রিয়েটারের সঙ্গে তার যোগাযোগ নেই। হ্যাঁ, আমার কাছে ফোন করেছিল, কিন্তু এসব নিয়ে কোনো কথা হয়েছিল না। শুধু একটা কথাই বলেছিল, দিদি ভাই আমাকে নিয়ে যে কথাগুলো বলছো তুমি কি বুঝতে পারছো না আমার কষ্ট হচ্ছে? আমি তার উত্তরে একটা কথাই বলেছিলাম যে আমার কথাগুলো তোর জীবনে খেটে যাচ্ছে, এইটুকু জাস্ট কথা। ও কাঁদছিল, আর তোমরা তো জানো ওর জায়গাটা আমার কোথায় ছিল। যাক, সে কথা আর আমি বলবো না। তা তুমি যে এই কথাটা বলেছো না, এটা ভুল বলেছো। ও কাউকে বলেনি যে আমাকে মেয়ের সঙ্গে মিলিয়ে দাও, কাউকে বলেনি ওই বাড়িটায় ও থাকবে, একবার বলেনি, কোনো দিন বলেনি। আমরা controvarsy ক্রিয়েটাররা, আমি বাদে প্রত্যেকেই মন্দিরার কাছে অ্যাপিল করেছে যে তুমি তোমার মাকে এখন আপাতত মেনে নাও। প্রত্যেকে তার বিবেক থেকে বলেছে, মন্দিরার ওপর দাবি রেখে বলেছে। এবং বাড়ির চাবিটার কথা অনেকে বলেছে, অনেকে বলেনি। আমাকে এসে অনেক ভিউয়ার্স আমাকে কমেন্ট করেছে মন্দিরার সঙ্গে মিলিয়ে দাও, ওই বাড়িতে নিপার থাকার ব্যবস্থা করে দাও। আমি একটা কথাই বলেছি, ওদের মা মেয়ের ঝামেলা, মন্দিরা এত জেদি যে ও নিজে না চাইলে কারোর বাপের ক্ষমতা নাই ওকে দিয়ে কিছু করানো। অতএব এটা নিয়ে কারোর কিছু বলার দরকার নেই, সময়কে সময় দাও, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। তোমার এই কথাটাও মন্দিরার মা সবার সঙ্গে, সব controvarsy চ্যানেলের সঙ্গে যোগাযোগ করে ভিডিও করছে, মানে তাদের রিকোয়েস্ট করছে, এই কথাটা আমি মানতে পারলাম না। এইটুকু জায়গায় তোমার সঙ্গে আমার দ্বিমত থাকলো, মানে মিল হলো না, তাছাড়া আর সব ওকে। হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো। Good morning. আজকে তো তোমরা নিশ্চয়ই দেখেছো এতক্ষণে মন্দিরা দেবশ্রীর ভিডিও থেকে যে আজকে আমার, মানে আমি আজকে রাতে করে রাখছি ভিডিওটা, আগামীকাল সকালে আমার মন্দিরার বাড়িতে যাওয়ার কথা। তোমরা যতক্ষণে ভিডিও পাবে ততক্ষণে আমি হয়তো বেরিয়ে পড়ব। ইচ্ছা ছিল না যাওয়ার, কারণ আমি প্রথম দিন গিয়ে কোনো ক্যামেরা করিনি। ওই সিচুয়েশনে আমার ক্যামেরা খোলার মতো মানসিকতা ছিল না। আর মন্দিরা সোমনাথের সঙ্গে আমার ক্যামেরার সম্পর্ক না, অনেকবার গিয়েছি ওদের বাড়িতে অফ ক্যামেরায়। তবে কালকে যদি যাই, ওই শ্রাদ্ধের অনুষ্ঠানটা, যেটা ওর বাবার যে শ্রদ্ধা অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে ক্যামেরা আমি করব যদি যাই। আর আমি মন্দিরা কিংবা সোমনাথের কথাতে যেতাম না। আজকে সন্ধ্যেবেলায় আবার মানে সোমনাথের বাবা আমাকে ফোন করেছিল, কেন ওনাদের সঙ্গে ব্যক্তিগত আমার রিলেশনটা অন্যরকম, সোমনাথের শাশুড়ি মা এবং বাবার সঙ্গে। আমি ওই দাদার কথা ফেলতে পারবো না, হয়তো আমাকে কালকে যেতে হবে, সেটা আমি আলাদা। এই যে তোমরা অনেকে এসে বলছো তুমি অন্ধের মতো সাপোর্ট করছো মন্দিরাকে, না, তার ভুলগুলো বলবো। আমি বলেছি এই কাজের মধ্যে তোর মাকে নিয়ে ওই কমিউনিটি পোস্টটা দেওয়া উচিত না। আর এখন আবারও বলছি যে এই সময়ের মধ্যে ওই গ্যালাক্সি অফ controvarsy ক্রিয়েটারের যে তোর মাকে নিয়ে যে কথাটা বলেছে, এইটাও দেখার পরে তো কমিউনিটিতে দেওয়া ঠিক হয়নি। পরে দিতিস, পরে দিতিস। মাকে তুই নিজে যা খুশি বল, কিন্তু তোর মা কিন্তু কারোর কাছে বলেনি আমার মেয়ের সঙ্গে মিলিয়ে দাও কিংবা ওই ঘরের চাবিটা আমাকে এনে দাও, বলেনি। এটা ভুল কথা। যাই হোক, এটা তোর জানার কথা। দেখেছো মন্দিরার যতটুকু ভুল আমি ধরবো। কালকে ওর বাড়িতে যদি যাই ওর সামনে দেখা হবে, মানে আমি ভিডিওটা তো তোমরা কালকে পাবা যে আজকে ওর বাড়িতে যাব, তাও কিন্তু ওর ভুলটা এইভাবে বলবো। আমি ভুল বলতে আমি একদম দ্বিধাবোধ করি না। তা যাই হোক, ওটা গেল, ওটা গেল। এবার বলি, হ্যাঁ রে নিপা, তোর এত দরদি একজন আছে, সে তোকে এত ভালোবাসছে, তোকে নিয়ে গলা ফাটাচ্ছে, মন্দিরার মা এত ভালো অত ভালো, তা তোকে কি কি বলেছিল তোর মনে আছে তো? তুই জানা একটা গিয়ে ওখানে কমেন্ট করে আয়, তোর মনে যা চায় কমেন্ট করে আয়, কারণ তোকে খুব তেল মারছে। আমরা নাকি মন্দিরার কমেন্টে মানে মন্দিরাকে খুব চেটে চেটে সাদা করছি। তা হঠাৎ করে নিপার গায়ের গন্ধগুলো এত তাড়াতাড়ি সুগন্ধি হয়ে গেল কি করে? সুগন্ধি হয়ে গেল কি করে? ওই নিপাকে কার কার সাথে শুইয়েছে? এমনকি মন্দিরার এক বন্ধু, ছোটবেলার বন্ধু, একসময় পড়াশোনা করতো, ওই ফ্ল্যাট থেকে আসার সময় তার মোটরসাইকেলে করে এসেছিল। সেই ছেলেটা যে মন্দিরার বয়সী, সেই ছেলেটাকেও নিপার সঙ্গে শুইয়ে দিয়েছিল এই দালাল। তা আজকে হঠাৎ করে তোকে এত ধূপধুনো দিচ্ছে, আমি তো বুঝতে পারছি না নিপা, কি ব্যাপার? কিরে নিপা, তলায় তলায় যোগ আছে নাকি? দেখিস কিন্তু, খুব সাবধান একদম। ওর কাছে যদি গেছো তুমি, তোমার বিষ দাঁত না, তোমার বিষ দাঁতের বিষগুলো সব উজাড় করে দেবে, পুরো নীল বানায় দেবে।
তাই আমি ভাবছি যে কি ব্যাপার, তলায় তলায় কি কোনো ওদের সঙ্গে কোনো যোগাযোগ হলো কি না? কারণ এই মারিয়ার সঙ্গে এখন হয়ে গেছে। মারিয়ার ফটো এখন দিচ্ছে না, মারিয়াকে অন্য নামে বাদুড়ি বলে ডাকছে। অথচ কদিন আগেও বলেছিল না, সারাদিনে দুবার তো কথা হয়, ও বলে দীপ ভাই কেমন আছো, আর ও বলে বুনু কেমন আছো। তা হঠাৎ করে আমাদের কি বলে ওর নাম মারিয়া, হঠাৎ করে বাদুড়ি হয়ে গেল। আর কে কে জানি না ওর কাছে আর কি কি হবে, কি কি হবে। আচ্ছা, মন্দিরা তার থেকে 10 বছরের ছেলের সঙ্গে নোংরামি করেছে, তা সে তাকে ভাই ডাকতো। তা তোর ওয়াইটির যে ভাই ছিল, যাকে তোকে যে বুক দিয়ে আগলেছিল, তাকে তার ক্যাকটাস দেখার জন্য তোর এত ইচ্ছা হলো কেন? তোর লজ্জা শরম কিছু নাই? একটা পুরুষ মানুষ, তাকে বলছিস ডেস্কের উপর দাঁড়িয়ে তোর ক্যাকটাসটা ওপেন খুলে দে, আমি দেখবো। ছি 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 ছি, এত নিচে নামা যায়? একটা মানুষকে বলতে গিয়ে আমি নিচে নেমে যাব এত? একজন মহিলা একটা পুরুষকে বলছে তুমি ডেস্কের উপর দাঁড়িয়ে উলঙ্গ হয়ে যাও, আমি দেখব তুমি পুরুষ না নারী। ছি ছি ছি, এটা তোর ক্ষেত্রেই সম্ভব। এবার বলি, তুই বলেছিস তোর বাবা মা তোকে শিখিয়েছে যে মুখের ওপরে সত্যি কথাটা বলতে, মুখের ওপর অন্যায় দেখলে প্রতিবাদ করতে। তা তোর বাবা মাকে এটা শিখিয়েছে যে একটা পুরুষকে তার সামনে দাঁড়িয়ে তাকে উলঙ্গ করে তোকে দেখাতে? এটা শিখিয়েছে? হ্যাঁ, উচিত কথা শিখিয়েছে। তোর বাবা মাকে এটা শিখিয়েছে যে শ্মশানে কোনো বয়স্ক মানুষ মারা গেলে তার নিম্নাঙ্গ দেখা যাচ্ছে, এটা এসে ভিডিওতে বলা, এটা বলেছে? দেখা যেতেই পারে, আমাদের তো চোখে পড়েনি, কিন্তু তোর চোখে পড়েছে। এগুলো শিক্ষা, তাই না? এগুলো শিক্ষা। এটা কোন সাহিত্য কবিতায় লেখা আছে এটা শিক্ষা? আজকে মন্দিরাকে যারা সাপোর্ট করে ভিডিও করছে, তারা একসময় তাকে গালাগালি দিয়েছিল। হ্যাঁ, অবশ্যই দিয়েছিলাম, কারণ তখন মন্দিরা নোংরাতে নিমজ্জিত ছিল, অন্যায় করছিল, সোমনাথের প্রতি অবিচার করছিল, নিজের স্বামী সংসার ফেলে পরকীয়ায় লিপ্ত ছিল। তখন তাকে আমরা সাপোর্ট করিনি। এটা আমাদের নৈতিক চরিত্র, নৈতিক জয়। কিন্তু সেই মেয়েটা সব কিছু ভুলে যখন এসে সোমনাথের সঙ্গে আবার সংসার করছে, তখন তো তাকে সেই পুরনো কথা বলে আর গালি দেবো না। তুই করছিস সেটা। যখন সে নোংরা ছিল তাকে চেটে চেটে তার পুরো নোংরা, মানে সেই হারপিক দিয়ে যেমন করে পায়খানা পরিষ্কার করে, তুই তেমনি করে তোর জিভ দিয়ে চেটে তাকে পরিষ্কার করে দিয়েছিলি, দিয়ে ঘি মধু চন্দন মাখিয়ে দিয়েছিলি। আর এখন সে সংসার করছে। তোর ইচ্ছা না যে ও সংসার করুক, তোর ইচ্ছা ছিল ও সোমনাথকে ডিভোর্স দিয়ে ও ওই ছেলেটাকে বিয়ে করে সংসার করুক। তাহলে তুই সারা জীবন একটা টপিকস পেতি controvarsy করে যাওয়ার, আর মাঝে মাঝেই তোকে কমিউনিটিতে তুলতো, তুই অনেক বড় লোক হয়ে যেতিস। দেখ, যেমন আজকে গাবলাকে তুই সাপোর্ট করছিস, গাবলাকে তুই সাপোর্ট করছিস, গাবলা মুক্তি চাইছে, একটু ক্রস লাইনে একটু বলে নি, গাবলা মুক্তি চাইছে। আজকে সন্দীপ কেন কোর্টে গেল না, তার একটা বিশাল রিজন তুই দিয়েছিস, তুই সব জানতা বিধাতা। ডিভোর্সের মামলা ফাইল হয়েছে দুতরফ থেকে, তুই এক তরফ জানিস আর একটা তরফ জানিস না। আমাদের গাবলা ডিভোর্সের কেসটা ফাইল করেছে, প্রথম ডেট পড়েছে, সেই ডেটে গাবলা হাজির হয়েছে। কে হাজির হয়নি? আসামি পক্ষে ও আমাদের সন্দীপ হাজির হয়নি। এবং গাবলা তোকে বলেছে 1 মাস পরে আরেকটা ডেট পড়বে, সেখানে যদি না হয় তাহলে এক্সপার্টি অর্ডার বেরোবে, মানে একতরফা রায় বেরোবে। কোথাকার গাধি রে তুই! তুই নাকি আবার ল যারা উকিল মোক্তার তাদের সঙ্গে নাকি তোর এখন রিলেশন আছে, তারা নাকি তোর ভিউয়ার্স, তারা নাকি তোর ভিডিও দেখে এবং তোকে লিগাল অ্যাডভাইস দেয়। তা তারা বলেনি যে ডিভোর্সের কখন এক্সপার্টি অর্ডার হয়, কখন হয়? তুই জানিস না আইন কানুন। যেখানে 498 কেস করা হয়েছে এবং ডিভোর্স করতে গেলে এই কেসটা করা লাগে, সেখানে আসামি হচ্ছে আমাদের সন্দীপকে করা হয়েছে। তাহলে কি করে ভাবলি যে সন্দীপ একতরফা রায় করার জন্য সহযোগিতা করবে? একতরফা রায় হবে সেটা সন্দীপ মেনে নেবে, তুই কি করে ভাবলি? প্রথম কেসে নাই যেতে পারে, উকিল ডেট পিছিয়ে নিতে পারে, একটা দুটো তিনটে ডেট অবধি পিছিয়ে নিতে পারে, তারপরেও কিন্তু আবার তাদের উকিল আপিল করলে ভাবনা চিন্তার সুযোগ দেয়। ডিভোর্স না 1-2 মাসে হয় না, 1-2 মাসে হয় না রে। এই কেসটা এই যে 6 মাস পরে হলো, এটা চলবে আরো 6 মাস একদম। আরো চলার পরে যখন শেষ শুনানি হবে তখন দুজনকে ডাকবে, ডেকে বলবে তোমরা আবার আলোচনা করে দেখো যে আবার থাকা যায় কিনা। একটা সংসার না কোর্ট ম্যাজিস্ট্রেট উকিল এরাও ভাঙতে চায় না রে। একমাত্র তোকে দেখলাম যে নির্দয়ের মতো একটা সংসার তুই ভাঙতে চাস। তারা তখন আবার 3 মাসের জন্য একটা টাইম দেবে যে তোমরা ভেবে দেখো যে সত্যি সত্যি ডিভোর্সটা করছো কিনা। এটা তাও মিউচুয়াল ডিভোর্সে, উভয় পক্ষ যদি সমর্থন থাকে সেখানে প্রায় 1.5 বছর লেগে যায় একটা ডিভোর্স কেস ফিনিশিং হতে। আর তুই 6 মাসে বলে দিলি আর 1 মাস পরেই এক্সপার্টি অর্ডার বেরোবে। আহারে, তোর বোনও যেরম পণ্ডিত, তুইও সেরম পণ্ডিত। তুই জানিস তো 498 কেস সেটার শেষ না করে ডিভোর্সের মামলা নিষ্পত্তি কখনো সন্দীপ করবে না, কারণ তার বিরুদ্ধে বিরাট বিরাট এলিগেশন দেওয়া হয়েছে। ডিভোর্সের মামলায় সে একতরফা অর্ডার নেবে আর সন্দীপের সঙ্গে কেস চলবে, এটা কি করে হয়? এটা কি করে হয়? তুই জানিস তো ডিভোর্সের মামলায় যদি কোনো ছেলে কোর্টের কাছে প্রমাণ করতে পারে যে তার বউ অবৈধ সম্পর্ক করে পরকীয়া করে চলে গিয়ে তার প্রতি এই ধরনের মামলা দিয়ে তারপরে ডিভোর্সের কেস এনেছে, জানিস শেষ পরিণতি কি হবে? ওই 498 কেসে আসামি উল্টে গিয়ে এই তোর গাবলা হয়ে যাবে। ভেবে দেখিস, অনেক ফাঁকড়া আছে, আমিও অতটা জানি না, আমিও অতটা জানি না, যতটুকু অভিজ্ঞতা থেকে বলি, আর আইনি পরামর্শ তো আছেই। তবে একটা কথা তোকে বলে রাখি, তুই খুব আনন্দে আছিস যে একটা সংসার তুই শেষবারের মতো ভেঙে দিতে পেরেছিস।
যার জন্য তুই মন্দিরার সংসার করাটা মানতে পারছিস না। তুই এই জায়গায় সাকসেস হয়েছিস, তুই প্রত্যেককে বলছিস ওই সীমার জন্য গাবলা ফিরে যেতে পারিনি, কিন্তু মনে করে দেখ তো, তুই প্রথম দিন থেকে বলে আসছিস তোকে ওখানে গেলে মেরে ফেলবে, তুই ওখানে যাবি না। তোর কথার বুদ্ধিতেই সে 498A কেসটা করেছিল। যদি গাবলার মুক্তি পেতে হতো এত কিছুর দরকার ছিল না। সরাসরি সন্দীপকে বলতো তোমাকে নিয়ে আমার পোষাচ্ছে না, তুমি আমাকে ডিভোর্স দিয়ে দাও, দুজনে মিলে মিউচুয়াল করে তারপরে সংসার ভেঙে গিয়ে তারপরে ফোকলা হোক ধোকলা হোক যাকে হোক বিয়ে করে বসে থাকতো। কিন্তু না, সেটা করেনি। সে গাছেরও খেতে চেয়েছে, তলারও খেতে চেয়েছে, যার জন্যে ফোকলার সাথে সম্পর্কে ধরা পড়ে তখন সে 498 কেস দিয়ে সন্দীপকে ফাঁসিয়েছে। বুঝতে পারলি? তোর এটা বোঝার ক্ষমতা নেই। আসলে তুই বুঝিস কিন্তু সুঝিস না, তুই স্বীকার করবি না। তোর একটা গুণ আছে যে মিথ্যে কথাটা, মিথ্যে কথা শির দ্বারা উঁচু করে চোখে চোখ রেখে তুই বলতে পারিস। এই পাওয়ারটা তোকে দিয়েছে, এটা তোর বাবা মা তোকে এই শিক্ষাটা দিয়েছে, যেটা আমরা অনেকে পারি না, মিথ্যা কথা চোখে চোখ রেখে বলতে পারি না, পারি না বলতে। আজকে কথায় কথায় একটা মেয়েকে তুই পতিতা সাজাস, একটা ঘরের বউকে তুই পতিতা সাজাস। আজকে পতিতালয় বড় হয়েছে, সে জন্মবৃত্তান্ত জানে না, পতিতার ঘরে তার জন্ম হয়নি, কেউ না কেউ তাকে জন্ম দিয়ে ফেলে গিয়েছিল, কর্মটা তার না, আর তার কর্ম আছে বলেই সে একটা সংসার পেয়েছে, একটা স্বামী পেয়েছে, সে ভালো মন্দ যাই হোক দুটো সন্তান পেয়েছে। আর তুই দেখ, এত ভালো বাবা মার ঔরসে তোর জন্ম, MA B.Ed পাশ করেছিস, একটা সংসার পেয়েছিলি, একটা দেবতার মতো স্বামী পেয়েছিলি তোর কথায়। শ্বশুর শাশুড়ি তারা কি? স্বামীটা দেবতা আর শ্বশুর শাশুড়ি অসুর, তাহলে অসুরের পেটে কি দেবতা জন্মায়? তারা যদি খারাপ হয় তাহলে তোর বড় খারাপ। তুই বলতে পারছিস না, বলেছিস তো, বরের বিরুদ্ধেও কথা বলেছিস। তুই শুধু বলিস সংসার বিক্রি করে আমি আমার চ্যানেল দাঁড় করাতে চাই না, অথচ তুই সংসারের সব কিছু বিক্রি করে দিয়েছিস। প্রত্যেককে তুই খুদ ধরিস, খুদ ধরিস, সন্দীপের মার খুদ ধরিস, সন্দীপের বাবার খুদ ধরিস, এদিকে গাবলার মা বাবা খুব ভালো, তাহলে তো শ্বশুর শাশুড়ির সঙ্গে তোর সম্পর্ক ভালো নেই কেন? সবটাই কি তাদের ভুল? সবটাই তাদের ভুল, তাই না? আজকে সন্দীপের দিদিকে সম্পত্তির ভাগ দেয়া হলো না কেন? তাহলে তোর বাবার সম্পত্তি তুই ভাগ নিয়ে আয় দেখি কেমন পারিস। পারবি না, কারণ তোর বাবা মা সম্পত্তির ভাগ আনতে গেলে তোর তিন বোনকে ভাগ দিয়ে আনতে হবে। সেখানে হয়তো দেখা গেল তুই বললি যে না, বাবা মাকে যে দেখবে সে ভাগটা পাবে। আমরা জানিস তো বাবা মার ভাগ ছেড়ে দিয়েছি। আজকেও আমার মা এসেছিল, আমাকে বলছে যে তোদের দুই বোনকে দুটো কম্বল কিনে দেবো। আমি বলছি আমার রাখার জায়গায় না মা, তুমি দিও না, আমার অনেক লেপ কম্বল, ভগবানের তোমাদের আশীর্বাদে এক সময় অভাব ছিল, তখন আমরা কাঁথা বালাপোষ গায়ে দিয়ে কাটিয়েছি, কিন্তু এখন আমার সেই দিন নেই মা। প্রথম দিকে ছোট বাচ্চা নিয়ে অনেক কষ্ট করেছি, এখন কম্বল রাখার জায়গা নেই। আমার মা বলছে দেখ আমি কতদিন বাঁচবো জানি না, তোদের দুই বোনকে দুটো কম্বল দিয়ে যাবো, সেই দুটো তোরা গায়ে দিবি, দিয়ে আমার কথা ভাববি। তা মা জিনিস দিলে তার কথা ভাববো, আর এমনি ভাববো না। কিন্তু বাবা মার স্বপ্ন এটা, বুঝতে পারলি?
এবার বলি, আমাদের সন্দীপ একটা বাইক কিনেছে, সেই বাইকে নাকি তার দিদিকে তুলবে। সে একবারও বলেছে? একবারও বলেছে এই গাড়িটা আমি কিনেছি দিদিকে তোলার জন্য? আর সীমা ওই গাড়িতে উঠবে তুই ভাবলি কি করে? ও ওই গাড়িটা কিনেছে, ওর জীবনে একটা শখ ছিল মোটর সাইকেলে করে ভ্রমণ করা, অনেক ছেলেরাই করে, কি বাইক রাইড না কি যেন বলে, ট্রাভেলিং ব্লগগুলো করবে। সেই বাইকে, ওই বাইকে কোনো শাড়ি পরা মহিলা উঠতে পারবে না, তুই বলছিস একটা খাঁচা লাগা। কেন রে? তোর কোথায় মনে হলো যে সন্দীপ সীমাকে নিয়ে ওই বাইকে ঘুরবে? এত নিম্নমানের রুচি তোর, এত নিম্নমানের রুচি তোর, খুব ইচ্ছা না তাই না? দুপাশে পা দিয়ে ওই সন্দীপের গাড়ির পেছনে উঠে কাঁধে হাত দিয়ে একদম ওর পিঠে তোর বুক লাগিয়ে তুই বসবি, তাই না? এটা তোর মনের ইচ্ছা এবং বলেও ফেলেছিস সেটা। সন্দীপ যখন পিকনিক করতে গেছিল তোর জঙ্গলে যাওয়ার খুব ইচ্ছা ছিল, এখন আবার ওই সঞ্জয়ের ক্যাকটাস দেখার তোর খুব ইচ্ছা আছে। এই পুরুষগুলোর দিকে এইভাবে এই নজরে তাকাস স্বামীকে পাশে বসিয়ে, তোর স্বামীর কোনো মেরুদণ্ড আছে কি একবার হাতিয়ে দেখিস তো? লোককে তুই কার পুরুষ বলিস, কিন্তু তোর স্বামীর আসলে কি মেরুদণ্ড আছে? নেই, মেরুদণ্ড নেই। আজকে মন্দিরা সোমনাথ দিব্যি সংসার করছে, তাকে তুই ছাড়ছিস না। আর ওই গাবলা নিজের সাজানো সংসার পরকীয়ার জন্য ছেড়ে এসেছে, তাকে তুই সাপোর্ট করেছিলি, তাকে এখনো সাপোর্ট করে যাচ্ছিস। আজকে ওই গাবলা যদি আবার সংসারে ফিরে যেত, তুই ওকে গালি দিতিস, মিলিয়ে নিস, একদম গালি দিতিস। সে আইফোন কিনেছে, সেটা তোর পছন্দ না, তোর পছন্দকে মূল্য দিল? তুই তো বারণ করেছিলি, তুই এত অ্যাডভাইজার তার, তুই ওকে বলেছিলি যে কিনিস না, তোর কথা শুনেছিল? আবার সেটা বড় মুখ করে এসে বলছিস ও জমি কিনবে, ও বাড়ি করবে। আহারে, তাহলে তুই এত খরচা বাঁচিয়ে তোর মনে মনে ইচ্ছা আছে একটা জমি কেনা, তাই না? সেখানে একটা বাড়ি করে নিজের ইচ্ছা মতো, সেই তো বলেছিলি আমার একটা শখ হয় দু কামরার একটা ফ্ল্যাট বাড়ি হবে, সেখানে একটা বারান্দা থাকবে, সেখানে টব ঝুলিয়ে ঝুলিয়ে ফুল গাছ রাখবো। তাহলে গাবলার সেই বুদ্ধি, তাই না? তা দেখি কতদিনে তোর বাড়িটা হয়। আর এই যে বলছিস সিন্ডিকেট রাজ চলছে, হোয়াটসঅ্যাপ গ্রুপে টাকা তুলছে, দেখ গ্রুপ তুলে কথা বলবি না, ওই গ্রুপে কোনো টাকা পয়সার লেনদেন হয় না, কারণ আমরা তার প্রমাণ। ওখানে টাকা এসেছে যার যার ব্যক্তিগত অ্যাকাউন্টে, কোনো গ্রুপের মধ্যে কোনো টাকা হয়নি, বুঝে শুনে কথা বলিস। সীমার অ্যাকাউন্টে টাকা এসেছে, সীমা সন্দীপকে গিফট কিনে দিয়েছে, একান্ত এটা সন্দীপ আর সীমার ব্যাপার, তার মধ্যে তুই সবাইকে জড়াবি না। এই গিফট সরাসরি না আসা, এটা আমারও আপত্তি ছিল, আমিও বলেছিলাম, আমি কালকে লাইভে উঠেও সেই কথা বলেছি যে যারা গিফট দেবে তারা সন্দীপকে ডাইরেক্ট দিক, মাঝখানে সীমাকে এনে সীমাকে জড়ানো হচ্ছে কেন?
তার কি স্বার্থ? তাকেও যে গিফট দিচ্ছে তাকে সরাসরি তাকে দেয়া হোক, এটা আমি প্রথম থেকেই বলে এসেছি। এবার যারা দিচ্ছে তাদের ইচ্ছা, সীমার কাছে ছাড়া তারা টাকা দেবে না, তারা গিফট। আর টাকার কথা বলছিস, গিফট বাংলাদেশ থেকে ডাইরেক্ট ওইভাবে পাঠানো যায় না, টাকাও পাঠানো যায় না। যার জন্য ওই লিসার হাত দিয়ে বর্ডার ক্রস করে লিগাল পথে টাকা এসেছিল, ইলিগাল পথে আসেনি। ওটা সাদা টাকাই ছিল, কালো টাকা না, এমন কিছু না। 1,20,000 টাকা এমন কিছু টাকা না, সেটা বর্ডারে এসে চেঞ্জ হয়েছে, লিগাল পথে পাসপোর্টে এসেছিল। পাসপোর্টে কোনো ইলিগাল পথে টাকা আনা যায় না, কালো টাকা আনা যায় না। আজকে লিসা এক এক জায়গায় এক এক রকম কথা বলছে, লিসার সঙ্গে সীমার বেঁধেছে, সেখানে আমরা কোনো ফ্যাক্টর না। তুই টোটাল গ্রুপ তুলে কোনো কথা বলবি না। ওই গ্রুপে আমরা অনেকে আছি যারা এই যে টাকা পয়সা গিফট টিফট এর কিছু জানি না আমরা, কিন্তু জানি পাচ্ছে, সন্দীপকে গিফট দিচ্ছে, সন্দীপ নেব না বললেও দিচ্ছে। সন্দীপ তো বলেই দিয়েছে মুখ একদম গলায় ফাড়িয়ে আজ থেকে 2 মাস আগে যে তোমরা অনেক দিয়েছো আর দিও না, আপাতত এটা বন্ধ করো। তারা তো শুনবে না, তারা দেবেই। আচ্ছা, এই যারা গিফট দিচ্ছ সন্দীপের ছেলেকে, সীমাকে, আচ্ছা তোমরা যারা এই গিফট দিচ্ছ সন্দীপকে, সীমাকে, সন্দীপের ছেলেকে, তা তোমরা ভিখারি চোখে দেখো না? আমাদের ইন্ডিয়া একটা ভিখারি আছে, তার অনেক প্রয়োজন। তোমরা সন্দীপের প্রয়োজন নয়, সীমার প্রয়োজন নেই, কেন দিচ্ছ? ওদের যথেষ্ট আছে। আমাদের ইন্ডিয়ায় একটা ভিখারি আছে যে কিউআর কোড দিয়ে হাত পেতে সবার কাছে ভিক্ষে চায়। তাই ভিখারিকে কিছু দান করো না। তোমরা যদি ওকে দান করতে আজকে এই কথার সম্মুখীন তোমাদের হতে হতো না। আজকে একটা আমাদের একজন, কি যেন ওর নামটা ভুলে গেছি, কালকে কাজ ছিল লাইভে এসে যে কিষাণুকে একটা খাট দিয়ে সে বলছিল যে তার মা তার পিঠে থেকে খাটটা নিয়ে গেছে, আমার কষ্ট হয়েছে। তার চোখের জলে নাকি ও ড্রাম পাতবে, তার চোখের জলে ও ড্রাম পাতবে। তো পাত না, ড্রাম ভরে সবাই মিলে মুতে দেবে, সবাই মিলে মুতে দেবে, সেই জল তুই ব্যবহার করিস। চোখের জলে তো ড্রাম ভরে না, কিন্তু ওখানে যদি হাজার লোক মুতে দেয়, অবশ্য সন্দীপের যারা ভিউয়ার্স আছে সবাই মিলে মুতলে তোদের ওই ড্রামটা ভরে যাবে, বুঝতে পারলি? দিয়ে যাস, কোথায় দিবি বলিস, আমি সবাইকে ডেকে ওই এক ড্রাম মুত তোদের ছাদে দেওয়ার ব্যবস্থা করবো, ভরে দেবো, তুই নিয়ে যাবি, নিয়ে সেই মুতের জল দিয়ে খাবি, ছুচাবি, চান করবি, সব করবি। গোপু সোনাকে যেন ওই জলটা খাওয়াস না, পাশের বাড়ি থেকে জল এনে পুজোটা দিস, বুঝতে পারলি? দালাল কোথাকার। আজকে একটা মেয়ে সংসার করছে সেটা সহ্য হচ্ছে না। এই আজকের ভিডিওতে তুই কল রেকর্ড শোনাবি, কই তোর কল রেকর্ড কই? একবারে ঠিক রে তোর ভিডিও দেখেছি, একটু টানিনি কল রেকর্ড। কল রেকর্ড দিলি না, কি ভয় পেয়েছিস? ওই যে মন্দিরার কমেন্ট বক্সে গিয়ে সবাই বলছে এবার অ্যাকশন নাও, অ্যাকশন নাও, দে হিম্মত থাকে কল রেকর্ড দে, ভয়েস চেঞ্জ করে দিবি না, র দে, র দে, দেখি কত বড় তোর বুকের পাটা। একটু একটু করে কল রেকর্ড বেচে বেচে খাচ্ছে, তোর লজ্জা করে না? একটা মানুষ বিশ্বাস করে ভালোবেসে তোকে কিছু গোপন কথা বলেছিল, গোপন তথ্য দিয়েছিল, এখন তার সাথে গন্ডগোল আছে, এখন তার তথ্য সব তুলে ধরে বিক্রি করে খাচ্ছিস। বাহ, বাবা মা তো ভালোই শিক্ষা দিয়েছে। তুই যে বলিস আমার বাবা মা শিক্ষা দিয়েছে খাঁটি কথা বলতে, মুখ দাবিয়ে কথা বলতে, তোর বাবা মা এটা বলেছে যে চরিত্রহীন মানুষের সঙ্গে মিশবি, তাকে চাটবি, তাকে সব করবি, আবার সে যখন তোকে পাত্তা না দেবে তার সব কিছু একটু একটু করে বেচবি। বাহ, এই তো controvarsy ক্রিয়েটার, একদম সঠিক কাজ তুই করছিস। তোকে দেখে শিখতে হবে controvarsy কী করে করতে হয়।
ম্যান্ডিকে এখন যারা সাপোর্ট করছে না, ম্যান্ডির ভুল দেখলেও তারা এখন বলছে। আর যখন আমরা ম্যান্ডির বিপক্ষে বলেছিলাম তখন ম্যান্ডির ভুল ছিল, বুঝতে পারলি? এখন সোমনাথকে খুব খারাপ বলছে। একদিন এই সন্দীপের সঙ্গে সোমনাথের তুলনা করে তুই বলেছিলি, দেখো দেখো এই যে পুরুষ, এই হচ্ছে ভালোবাসা, যে তার বউয়ের শত দোষ ঢেকেও সংসার করছে, আর তুমি পারলে না বউয়ের একটা দোষ ঢাকতে। কত রকম কথা বলিস, কত রকম কথা বলিস তুই। আজকে সোমনাথকে তুই মেসেজ করে করে অনেক রকম মন্দিরার সম্পর্কে অনেক ইনফরমেশন দিয়েছিস। তখন সোমনাথ তোকে বলেছিল যে আমাকে বিরক্ত করো না। অ্যাকচুয়ালি তুই চাইছিস না, তুই প্রথম থেকেই যেদিন থেকে সোমনাথের কাছে ফিরে এসেছে মন্দিরা, তুই একবারও চাইছিলিস না যে ওরা সংসার করুক। তুই জানতিস যে ডিভোর্সটা হবেই, আর তুই তখন হুলের অনেক প্রশংসা করে বলেছিলি ওই ছেলেটার লোভ নেই। তারপরে আবার যখন হুলের মা উল্টোপাল্টা একবার বলে দিল কারোর মাধ্যমে তোকে, তখন তুই বলে দিলি যে হুল একটা খারাপ ছেলে। তখন হুলের সম্পর্ক অন্যরকম ছিল, হুলের কত নিন্দা করেছিস। এখন আবার যে হুল বলছে যে আমার ভিডিও কমিউনিটিতে দেওয়া হবে না, একেবারে তুই সাজিয়ে গুছিয়ে কুত্তার মতো তাকে তোর মুখ ভরে মুতে দিয়েছে, সেটা করে মুছে নিয়ে আবার তাকে কমিউনিটিতে দিচ্ছিস। তোর খেলা বোঝা দেয়। তুই লোককে বলিস না পাল্টিবাজ, সব থেকে বড় দুগলা এবং পাল্টিবাজ তুই, তুই। তা বন্ধুরা, যারা তোমরা আমাকে বারবার রিকোয়েস্ট করেছিলে মন্দিরার পাশে দাঁড়াতে, তা দেখো কালকে যদি সম্ভব হয় আমি যাচ্ছি। মানে আজকে মানে এই ভিডিওটা তো রাতে করছি, কালকে পাবা। তা সত্যি যদি সত্যি সম্ভব হয় আমি যাব আর ভিডিও করে তোমাদের সঙ্গে ওর বাবার শেষ কৃত্যর যে একটু ফুটেজ আমি তোলার চেষ্টা করব, আর তোমাদের মনের বাসনা পূর্ণ হবে। চলো তাহলে দেখা যাক কি হয়। পাশে থেকো, যেভাবে আমাকে অ্যাপ্রিসিয়েট করছো করো। আর তোমাদের ভালোবাসায় সত্যি সত্যি আমি অনেকটা এগিয়েছি, জানি না আর কত দূর এগোতে পারবো। তা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।